দুই পক্ষের সংঘর্ষ ও গুলির ঘটনায় থমথমে পাবনার ঈশ্বরদী। একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে বিএনপি ও জামায়াত। পাবনা ৪ আসনে জামায়াত মনোনীত প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল ও জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবের সমর্থকদের মধ্যে বৃহস্পতিবার ব্যাপক সংঘর্ষ হয়। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ হাসান। সরাসরি চলে যাচ্ছি আমরা তার কাছে। পার্থ, এলাকার বর্তমান পরিস্থিতি কেমন দেখছেন? কি বলছেন বিএনপি ও জামায়াতের নেতা এবং স্থানীয়রা?
ধন্যবাদ। আপনাদের গতকালকেও আমরা সংবাদ এবং লাইভের মাধ্যমে জানিয়েছিলাম যে ঈশ্বরদী সংঘর্ষের পর কিন্তু ঈশ্বরদীর পরিস্থিতি অনেকটাই থমথমে ছিল এবং পরবর্তীতে পুলিশের তৎপরতা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় অনেকটাই কিন্তু স্বাভাবিক হয়ে এসছে। আমরা বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের সাথে কথা বলেছি, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তাদের উপরেই আসলে হামলা করা হয়েছে এবং যে যুবককে হামলার সময় দেখা গেছে তারা কিন্তু সে কিন্তু জামাতের একজন সক্রিয় কর্মী এবং ওই আসনের যে জামাতের প্রার্থী রয়েছে তার ভাতিজার সহকর্মী, এবং জামাতের পক্ষ থেকে কিন্তু সেটি অস্বীকার করা হয়েছে। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমরা একটু তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। এই বিষয়ে তার কাছ থেকে একটু জানতে চাইবো যে এই ঈশ্বরদীতে যে জামাত বিএনপির যে সংঘর্ষের ঘটনাটা ঘটলো, এই ঘটনায় আসলে দায় জামাত আপনাদের উপরে চাপানোর চেষ্টা করছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ পার্থকে। সামনে জাতীয় সংসদ নির্বাচন, আমাদের যে বাজে একটা কালচার, সেই কালচারই একটা বহিঃপ্রকাশ এইটা। নির্বাচন আসলেই পক্ষ বিপক্ষ এমনভাবে ঘায়েল করার চেষ্টা করে, যার কারণে সত্য জিনিসটা মানে প্রকাশ প্রতিষ্ঠিত পাওয়ার জায়গায় খুব সমস্যাটা হয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই জন্যে আমার একটা ব্যক্তিগতভাবে আমার একটা বক্তব্য আছে এই জায়গায়। আমরা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে যে বিজয়টা আমরা অর্জন করেছি, সর্বপ্রথম আমি ব্যক্তিগতভাবে চাই যে এই বিজয়টা যেন আমরা বিএনপি, জামাত, এনসিপি, অন্যান্য দল যারা এই আন্দোলন সংগ্রামের সাথে শরিক ছিলেন সবাই মিলে যেন এই বিজয়টা যেন আমরা ধরে রাখতে পারি। আর জাতীয় সংসদ নির্বাচনে এটা আমাদের এই কালচারের মধ্য দিয়ে এই যে ছোট ছোট কিছু যে ঘটনাগুলা যে ঘটে এবং আগামী দিনেও যে ঘটবে, এটা সবাই যদি একটু উদার হয়, একটু সচেতন হয়, তাহলে এই ঘটনাগুলো কিন্তু ঘটবে না।
না, সেটা ঠিক আছে, কিন্তু এই যে সাম্প্রতিক যে সংঘর্ষের ঘটনা, এটাতে আসলে এই যে আপনাদের উপরে দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু প্রমাণিত যে ভিডিওতে দেখা গেছে তাদের লোকই গুলি চালাচ্ছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
সেই বিষয়টা দেখছি এই জায়গায়, যা আপনারা লক্ষ্য করেছেন যে তাদেরই একটা কর্মী প্রকাশ্যে অস্ত্র দিয়ে আপনার হলো গুলাগুলি করছে। আমাদের অনেক ছেলেপেলে কিন্তু এখানে আহত হয়েছে। কিছু আহত ব্যক্তিদেরকে আমরা রাজশাহী মেডিকেল কলেজে আমরা পাঠিয়েছি। আমরা ওই দিনকে আমরা পাবনা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা প্রতিবাদ মিছিলও আমরা করেছি। তবে এইসব বিষয়গুলা, এইসব ঘটনাগুলা আপনি কখনোই দলের জন্য ভালো না, জেলার জন্য ভালো না, জাতির জন্য ভালো না। আমরা দলীয়ভাবে সবসময় চাই যে এই ধরনের ছোট ছোট ঘটনাগুলা নেতাকর্মীদেরকে আরও ভালো মতো ব্রিফ করে এইরকম ঘটনার সম্মুখীন যেন জামাত ইসলামের নেতাকর্মীরাও যেন এই বিষয়ে যেন নমনীয় উদার হয়। আমাদের নেতাকর্মীদেরকেও আমরা বলবো যে এইসব বিষয়গুলো যেন আমরা উদার হই, এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি যেন না ঘটে।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন যে আসলে এই বিএনপি নেতা কিন্তু বলছিলেন যে এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়, সেই কারণে তাদের দলীয়ভাবেও আসলে সচেতন থাকার প্রয়োজন আছে বলে তিনি মনে করছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এই সংঘর্ষের ঘটনায় কিন্তু পাল্টাপাল্টি দুই পক্ষ থেকেই কিন্তু ঈশ্বরদী থানায় দুটি অভিযোগ দেওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত সেটা মামলা আকারে গ্রহণ করা হয়েছে কিনা তা এখনও পুলিশ নিশ্চিত করেনি। এছাড়াও আজ দুপুর 12টায় কিন্তু বিএনপির পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করার কথা রয়েছে। এই ছিল আসলে পাবনা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
পার্থ, আপনাকে ধন্যবাদ।